আগামীকাল আমার ভাসুরের শ্রাদ্ধ। প্রায় ছয়শো মানুষের এস্টিমেট। বাইরে রান্না বসিয়েছে বাবুর্চিরা, ঘরে রান্না করছে নিজেরাই। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ভিডিও আপলোড দিয়েছি, সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। এটা হলো দুপুরের পর থেকে রাত পর্যন্ত আমরা সবাই কি কি করছি সেই ভিডিওটা।
একবারে ফ্রেশ করে ধোয়া কেন ভালো হয়েছে। মাছ দোন হিডা, মাংস দোন মিডা। মাছ ভালো করে ধোয়া হইলে যে নিরান্দক স্বাদ, আর ধোয়া কম হইলে এই মাছ আর খন যায় না। ইয়ে নাকি ইয়া? ও মাথা, ও আচ্ছা আচ্ছা, ও দারুণভাবে ধোয়া হয়েছে। যাক,
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা কয়েকদিন আগের, আমার ভাসুরের শ্রাদ্ধ যেদিন হয়েছিল তার আগের দিন বিকালের ভিডিও। তো আমি ওই ভিডিওতেও আপনাদেরকে বলেছি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আজকের দিনে, তাই অর্ধেক আপলোড দিয়েছি আর বাকি অর্ধেকটা পরে আপলোড দেব, কিন্তু সময় সুযোগের কারণে আপলোড দিতে পারি নাই। তবে তখনই আমি ভিডিওটা এডিট করে রেডি করে রেখেছিলাম, শুধু ভয়েস দিয়ে আপলোড দিব, এই সুযোগটা পাইনি। আজ ভিডিওটা আপলোড দিচ্ছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন আরও একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আগামীকাল শ্রাদ্ধ অনুষ্ঠান, নিকট আত্মীয়রা সবাই চলে আসছে। এখন সবার জন্য টিফিনের ব্যবস্থা হচ্ছে, চা, মুড়ি, বিস্কিট, যে যেটা খায়। তো দুধ চা বানাচ্ছে আমাদের সঞ্জয়ের বউ। ওদিকে রাতের জন্য রান্না করছে কাজল, মানে আমার ভাসুরের ছোট মেয়ে কাজল। ওর রান্নার হাত খুবই ভালো। রান্না হচ্ছে মটর ডাল আর সবজি, শুধু এই দুই পদ। আজ স্নানের দিন, ছেলে বৌমারা স্নান করে এসে সাগুর পায়েস, ফল ফ্রুট এসব খাবে, ভাত খাবে শুধু একবেলা। তাই সাগুর পায়েস রান্না করেছে, অনেকটাই পায়েস রয়ে গেছে, তাই গোপালের মা দিদি সবাইকে দিয়ে দিচ্ছেন। তো আমাকে বলছেন একটু সাগুর পায়েস খাও। আমি এইমাত্র রান্নাঘরে আসলাম, তো বলছিলাম আচ্ছা দেন, কেমন লাগে খেয়ে দেখি। ইনি আমাদের বেআইন বড় বৌমা এবং সেজ বৌমার মা, দুই মেয়েকে এক ঘরেই বিয়ে দিয়েছেন। মানুষটা খুবই ভালো, একেবারে সাদা সিধা মিশুক। তো এই কয়দিন উনি রান্না করেছেন মেয়েদের এবং জামাই পুত্রা সবার জন্য। দুধ দিয়ে সাগুর পায়েস করেছেন, তবে ভালোই লাগছে, চিনি অল্প করে দিয়েছেন, তার জন্য খেতে ভালো লাগছে।
ভিডিও করছি দেখে বেআইনেরা সবাই বলছেন আমরা বড় পর্দায় আপনার ভিডিও সব সময় দেখি। শিবুর শাশুড়ি বলছেন, দিদি এই ভিডিওটা কবে ছাড়বেন ইউটিউবে? আমি বলছি দিদি আগামীকাল হয়তোবা ছাড়তে পারি। ইনি হচ্ছেন শিবুর শাশুড়ি। তিন চুলায় রান্না করছে কাজল, একদিকে ভাত বসিয়েছে, মাঝখানে ডাল, ওদিকে সবজির জন্য সব সবজিগুলো ভেজে নিচ্ছে।
আন্তরিকতা নাই এলে তো আর না, ভিডিও তো হইতি দিন বানাইয়ে হইতিন ছাড়িয়ে। আন্তরিকতা থাকলে হাইতেন না, খাইতাম না, খাইছি আই.
এই যে পাথর উঠে রন দেখছেন নি?
না চাগান মিষ্টি কম হয়েছে, ভালো হয়েছে। এগো রতনে কইছে এক কাপ চা দিবে লাই দশেন। হ্যাঁ ওই মোটরি রতনে
এ হলো আমাদের সঞ্জয়ের বউ, আমাকে এক কাপ চা দিল, রতনের জন্য নিয়ে যাব। সন্ধ্যার আগ মুহূর্তে পার্থ বাড়ি আসলো। সারাদিন কিছুই খায় নাই, তখন আমি ওকে ভাত দিয়েছি। দুপুরে রান্না করেছিলাম, ভাত আছে, তরকারিও রেখে দিয়েছি। রান্না করেছি শুধু লাউ আর সরিষা পাতা মাখা। সরিষা পাতা একটু কুচিয়ে ওর জন্য রেখে দিয়েছিলাম, খাওয়ার সময় ওটা মেখে দিয়েছি। আর ওদের ঘর থেকে একটু সয়াবিন আলুর রসা এনে দিয়েছিলাম।
কুঙ্গা সাদ্দাম আয়নি কি লাই? হ্যাঁ আচ্ছা, তুমি কন্ডে আসিলে?
বিয়াত গেছে।
বিয়া কোন দিন?
কাল গেছে না?
কাইলে বিয়া কেন গেছে?
আমার আমার বাট আমার কথা বেগুন কর বেকে হারানোর যে সুন্দর করে
কিয়া কর তোর মামার গো ভাই তারে কেন চিনি?
খাইছে। আনার বাবা হিটার কথা কর, তরকারি রান্ধন না গান কর, ঘরের টিন মারছে, ঘরের টিন টিন মারান দেন।
ইনঙ্গা মাছ ভাজি করবো কেন?
আর না বড় কিছু ছোট করে যাতে ওই জায়গায়
হ্যাঁ ও কিছু বাজা হয়ে গেছে কই?
হ্যাঁ
হ্যাঁ বাহ।
গেলে ব্লগার কে অতুল দারে ঠিক মতো তুলেন ব্লগার একটু ইয়া দেন, মানে ওনারে পাবলিশ করেন যে অতুল দারে একটু পাবলিশ করেন না।
না না আর লাগতো না।
আচ্ছা তুমি কও না, তুমি কইলে তো
না না আপনি পাবলিশ করেন,
লাইভ করে দেন, লাইভ করেন,
এ দুজন কর, এ
এটা আমাদের স্বনামধন্য, এটা আমাদের স্বনামধন্য বাবুচি ফেনী।
এ দুজন লন, হ্যাঁ
দোনোজন দোনোজন, তবে
না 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 না
দুজন
আমনে হচ্ছেন
ফেনী অতুল বাবু, অতুল
দুজন
সিনিয়র, আমনে
বাবু
দুজন
সিনিয়র, সমীর হচ্ছে জুনিয়র।
হ্যাঁ দুজন
তা তার সমীরও কিন্তু কম নয়, আমনে তো একবারে পুরাতন বাবুরে।
না এ দুজন আর উড়েন নি দুনু কজন
উনি কিন্তু মানে স্বনামধন্য একজন বাবুচি,
হ্যাঁ উডের উডের উডের
লাইভ চলে, লাইভ
লাইভ চলের কিন্তু অতুল দা স্বনামধন্য ফেনীতে কিন্তু স্বনামধন্য বড় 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 প্রোগ্রাম বড় বড়
কই দেন আপনার কথা কই দেন না, ঠিকানা কই দেন না, ঠিকানা
হ্যাঁ
প্রোগ্রাম গুলো অতুল বাবু করে।
হ্যাঁ বড় বড় প্রোগ্রামে উনি তো আর জামাইর গো বাড়িতে তো ইয়ে রান্না করে।
হ্যাঁ উনি বড় বড় প্রোগ্রাম গুলো করে। অতুল বাবুচি স্বনামধন্য বাবুচি একজন।
ফেনি না ইনার বাসা, বাসা ঠিকানা?
ওনার ওনার বাড়ি লেগে দাগনভূঞা না কন্ডে মাইজি মাইজি।
ও মাইজদিনি।
হ্যাঁ উনি ফেনীতে ইয়া
ও থাক,
ভেরি থাকি।
করে।
ফেনীতে থাকে না রে,
হ্যাঁ ফেনীতে ফেনীতে স্বনামধন্য বাবুচি।
হ্যাঁ
ঠিকানা কই দেন।
না ইয়া আগে আগমনে কাজ করতো, এখন কন্ডে করেন? এখন করেন না?
ভাই আর বেনি আর বাসার
লাগে যখন বিয়া ভাই।
এটা একটা বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
এদিকে না
পেঁপে গাজর এইখানে আর কিয়া দিছেন?
সিম
শিম, ফুলকপি দিছেন নি?
কপি দিমু
ও আচ্ছা আচ্ছা। গা ওই ইয়া শালগমও দিছেন?
না, শালগম না, ইয়ে চাল কুমড়া।
চাল কুমড়া। ও
দশ মিয়ার খান কথা কইলাম। এই আর মর কাছে আছে।
আত্মীয় স্বজন সবার কথোপকথনে পুরো ঘরটা গমগম করছে।
ভাইরাল হওয়া কি এত সহজ দিদি? ভাইরাল হইলে তো ভাগ্য লাগতো আমার। ভাইরাল হবে না, এটাই তো আসল, এটাই তো প্রকৃত জিনিস। হ্যাঁ
তো
তুলতেন না কি? কোন লাগতো না বাউরে হান খাইয়ার গো কি ইয়া দেখছো নি? আহারে হান রে, ভাত ন খাইলে হান কদুরি খাইলে শান্তি কেন?
আর তাল তো বলতো
আর ভিডিও করছে দেন, ভিডিও বাগের আর বিয়ানের বাদ আর জিয়ারি বাদ গেছে কই, আর জিয়ারি বা আমি হিয়ে কেন গেলেন আগে হিয়ে না আর বোনের জামাই
ইয়ে কন ইয়ে দীপার দীপা শাশুড়ি নি? ও কতদিন হরে দেখছি এবারে রে। জলের মোটর চলছে, এ কারণে অনেক শব্দ, কারো কথা কেউ শুনছে না। এই হলো আমাদের শিবুর বউ, ছেলে মেয়েকে খাবার দিচ্ছে। যিনি মারা গেছেন তার ছোট ছেলের বউ। দীপা রান্নাঘরটা গুছিয়ে দিচ্ছে, ওদের ভাগ্নি। তো বড় মামি এসে ওকে বলছে এখানে সবাই তরকারি কাটবে, ঘরটা একটু গুছিয়ে ঝাড়ু দিয়ে দে।
ছবি না ভিডিও এখন দেখবেন ইউটিউবে যাইব কই।
আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমাদের এদিকে অনেকেই নিরামিষ আহার করেন। তো একশো মানুষের জন্য নিরামিষ রান্না হবে, তাই সবজিগুলো কেটে আজকেই রেডি করে রাখছি। আগামীকাল রান্না হবে মুগ ডাল, ফুলকপি, আলু, সয়াবিনের রসা, বাঁধাকপি, সিম, আলু, বেগুন, যা যা সবজি আছে সব কিছু দিয়ে একটা লাবড়া হবে আর বেগুন ভাজা হবে, সাথে পায়েস তো আছেই।
কপির কপির ইয়া হালাই দিয়ে হালাই দিয়ে।
আপনার গান
ওরে চন্দ্রগঞ্জ গেছি ওরে ব্যাগ করি গেলা ব্যাগ করে দিয়ে আর ওরে বুয়া হ্যাঁ উদ্দা দিয়ে গেলা
দেখছেন চন্দ্রগঞ্জ কি আনলেন?
চন্দ্রগঞ্জ এনে দিয়ে গেছে
ওরন ভাই
বদা বাড়ি আছে
চন্দ্রগঞ্জ নি না
অর্ধেকে কথা কেন বসো
মামি এখানে আপনার বাবা কমে যাবো।
কমে যাবে তবে
হ্যাঁ,
বাবালে কমে যাবো। বাবালে
পাইপ লাগাই দেন, পাইপ লাগাই দেন দাদা।
আমরা যে ঠেঙ্গা এখানে খাই না
এমনি করে হাসি তুলি গেলালে বুঝছেন নি?
নরম হয়ে যাবো লাগে উঠে সাঁ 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 লাগেন না উঠে ওடி হাসিয়ে।
হাসি কেন তোলেন? এ এ হাসি কেন কেন সল্লা উঠে যাবে।
দাও মোটর সুইচ দাও।
এই এই লাগবে না।
সারাক্ষণ মোটর চলছেই। বাইরে রান্নার জন্য সবজি, মাছ, তরকারি যা যা আছে সব কিছু এখানে পাইপ দিয়ে জল এনে ধুয়ে নিচ্ছে, তার জন্যই অনবরত মোটর চলছে।
মাছ ভাজানো শেষ হয় না কেন? উরি বাউরে এক সসপেন। নিজের হরির মাছ থাকনে দেখছেন নি? কিনা মাছ হইলে এনে ক হাজার টাকার মাছ হইতো মাছ। ও মা কি একখান হয়েছে গো, এগো হাতানি হয়েছে, ওই কিনের দি কিনের দি। ও করই হাতা তেজপাতা নি। এইসব রান্নার রোলারটাই হয়েছে সেরা। হুম, কোনো ইয়া নাই, উৎসালি নাই, কিচ্ছু নাই, সরান না বেশি। বেগান মাঝখানে আগুন গান একেবারে ইয়া করি উঠে। কি আর লাইট ইয়ে কোনতু নাইলে অনগা।
ইয়ে মাঝে মধ্যে কমে যায় ভোল্টেজ, ভোল্টেজ বাড়ার কমার।
ও হিন্দি যাইতাম গো নি মামা।
যান
হ্যাঁ তারা চিল্লেব নি কোনো?
না যান না না।
না না, ওই তার দিয়ে আছে না তো এই তারে তারে এই জন্য গরম আছে।
সব তো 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 দিয়ে আর আর
হ্যাঁ
চন্দন, ডাইল লসা ডাইল।
এদিকে আমি ইয়া ব্যাগটা
ইয়া তো শরম লাগে, ইয়া ঘুমটা দি থাক।
আপনার
তোরে এরকম মনে করি না, তুই তো দিকে আরেকজনের তিনজন ঠেলো রে।
হইছে নি আন্নের? আর হইছে নি?
ওই নিশুনির জামাই কই?
আরে ফেল
ইয়া নি নিশুনির জামাই কোন গা আতল আতুলে না বুঝতাম।
আরে ফেল
হাক না চুলা লাগা না কাঁচা চুলা লাগা কোন কইব।
এদিকে
এ শেয়ার লইছিনি দা মন্দিরে শেয়ার
কিসের হ্যাঁ, লালিও করে ডাক।
না সি আন্নগো বাদ দিছেন দেখছি ওকে কোন গার তাই খেয়াল করতে পারি।
এতে তো ওই সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আটটা দিয়ে যায় কই বাই তাই যে করেন যে থাক অত মাঝে
কন্যা মানিও বসুনাটের এদিকে দিছেন যে ইয়া।
ওই জিরো বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।